সিনেমাতে নিজেকে প্রমাণ করার পথে নেমে যাই। এবং তখনই একটা প্রশ্নই বারবার এসেছে, আমি কি সব ছেড়ে দিয়েছি? আমি সবসময় বলেছি যে অভিনেতাদের আসলে কোনো প্ল্যাটফর্ম ম্যাটার করে না, একটা ভালো গল্প এবং ভালো প্রোডাকশনের সাথে আমি সবসময় থাকতে চাই, সেটা যে মাধ্যমেই হোক। তো সেই জায়গার থেকে আঁকার উৎপত্তি। এবং একসময় শাকিল আমাকে শেয়ার করে যে এর আগেও বিভিন্ন গল্প আমরা, শাকিলের আমার দোস্ত মানুষ, যদিও এখানে দাঁড়িয়ে বলছে আমাকে অভিনেতা, অভিনেতা হিসেবে সে খুব পছন্দ করে, বাট আমাদের মধ্যে খুব ইনফর্মাল রিলেশন, যে কোনো গল্প যে কোনো ফাইন্ডিংসে আমরা ক্রিয়েটিভলি অনেক আলোচনা করি। তো এটা আমাদের বন্ধুত্বের একটা সুন্দর দিক। এটা যার গল্পই হোক, যে প্রোটাগনিস্টই হোক, কিন্তু আমরা গল্প নিয়ে আলোচনা করতে খুব পছন্দ করি এবং সেখানে কোনো দিক বের করতে আমরা অবগত হই আর কি, আমরা একটু ট্রাই করি। তো সেই জায়গার থেকে অনেকগুলো গল্প, কে হতে পারে ডিরেক্টর, যদি ওটিটি করি সেটার প্ল্যানিং কী হতে পারে। তো আমার মনে হয় যে আমরা একজন ভিকি জাহেদ, একজন আফরান নিশো, একজন নাবিলা, একজন বর্ষণ, একজন সেতু ভাই, সবার নাম শুনি কিন্তু পেছনের মানুষগুলোকে অনেক সময় মনে করতে ভুলে যাই। তো সেই নামগুলো উচ্চারিত হোক, অনেক জোরে উচ্চারিত হোক, এবং সজোরে যারা পিছনে কাজ করেছেন, সেটা হইচই প্ল্যাটফর্মের যারা পৃষ্ঠপোষকতায় আছে তারা হোক, এসভিএফ আলফাই হোক, অথবা আকার সাথে সম্পৃক্ত একদম ডিরেক্টলি যারা ফিল্ডে ছিলেন তাদের জন্য একটা করতালি আমরা দিতেই পারি। তো এখানে সবাই আমার খুবই পরিচিত মুখ, আর আমি এক এক করে, এখানে তো আর প্রশ্ন পর্ব নেই, আমি এখানে যারা এখানে আমার সামনে যারা বসে আছে, শুরু থেকে হচ্ছে আঁকাটা কিভাবে আসলো। আমি আগেই আপনাদেরকে বলেছি যে একজন অভিনেতার জন্য কোনো প্ল্যাটফর্ম নেই। তো আমার দীর্ঘদিন নাটকের জার্নির পরে আমি চিন্তা করি যে আমাকে একটু হাঁপিয়ে যাচ্ছিলাম যে একটু সময় নিয়ে ক্যারেক্টার পোর্ট্রেট করাটা খুব দরকার। সেখান থেকে আমি সময় নিয়ে ওটিতে ওটিটিতে নিজেকে এন্ডোর্স করি এবং সে সময় নাটকের সংখ্যা অনেক কমে যায় এবং তারপর ওটিটির সংখ্যাও কমিয়ে এত গুছিয়ে কথা বলতে পারি না। তো প্রশ্ন করা হয়েছে, প্রশ্নের উত্তর দিব। তার আগে এখানে কিছু গুণীজন আছে, আমি শুনতে পেলাম যে হাকিম ভাই আসতে পারেন নাই, তো তাকে অবশ্যই মিস করছি।